নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে ম্যাচ আছে আজকে এশিয়া কাপে, সেই ম্যাচের সমস্ত আপডেটস নিয়ে। আজকের সানডে একটা super Sunday, কারণ আজকে অনেক দিন পরে গত রবিবারের মতো আজকেও দেখা যাবে ভারত পাকিস্তানের মধ্যে বিশাল বড় ম্যাচ। আর এই ভারত পাকিস্তান ম্যাচ মানেই শুধু এই লড়াই ক্রিকেটীয় লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বাক্য বিনিময় এবং সমস্ত ওয়ার্ল্ড নজর রাখে এই ম্যাচের ওপর। বিশেষ করে গত রবিবার গ্রুপ স্টেজ ম্যাচে ভারত এবং পাকিস্তানের ম্যাচের খেলার পরে হ্যান্ডশেক না করার পরে যেরকম উত্তাল উদ্দাম হয়েছিল ক্রিকেট বিশ্ব, ভারতীয় ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড, তারপর থেকে আজকের ম্যাচটা হতে চলেছে একটা পিওর সিনেমা, পিওর ব্লকবাস্টার হতে চলেছে। আমরা সাধারণত দেখেছি রিসেন্ট পাস্ট টাইমে ভারত পাকিস্তানের যত ম্যাচ হয়েছে সেখানে বিশেষ করে পাকিস্তান প্লেয়াররা ভারতের সঙ্গে একটু ফ্রেন্ডলি থাকার চেষ্টা করেছে, কিন্তু গত রবিবার যে ম্যাচ হয়েছে, ম্যাচ শেষের পরে যেরকম ঘটনা ঘটেছে, তারপর কিন্তু আমার মনে হয় আজকের ম্যাচটায় কিন্তু দুই দলের প্লেয়াররাই কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ থাকবে এবং হালকা ফুলকা স্লেজিংও চলতে পারে। তাই আজকের ম্যাচটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, আর সেই ম্যাচের সমস্ত আপডেটস থাকবে আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, ভিডিওটা একটু স্কিপ করবেন না। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। আজকে super Sunday, একটা ব্লকবাস্টার সানডে ওয়েট করে আছে। আজকে সন্ধেবেলা সেই অ্যান্টিসিপেটেড রাত, যে রাতে সুপার ফোরে মুখোমুখি হচ্ছে আর্চ রাইভাল ভারত এবং পাকিস্তান। গ্রুপ স্টেজে এই ভারত কিন্তু পাকিস্তানকে গোহারান হারিয়ে দিয়েছিল। ম্যাচ শেষের পরে তপ্ত বাক্য বিনিময়, বিনা হ্যান্ডশেক, প্রেস কনফারেন্সে না আসা, পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন সেরিমনিতে উপস্থিত না হওয়া এবং গতকাল রাতে পাকিস্তান অধিনায়ক আগা সালমান প্রেস কনফারেন্স বয়কট করা, সব মিলিয়ে কিন্তু আজকের ম্যাচটা ক্রিকেটীয় লড়াই তো থাকছে, সঙ্গে থাকছে পারিপার্শ্বিক অনেক লড়াই। তাই আজকের ম্যাচটা হতে চলেছে সুপার এক্সাইটেড ম্যাচ। যদি আমি এই ম্যাচের কথা বলি তাহলে প্রথমেই বলতে হবে ভারত কিন্তু আবারও overwhelming favourite for this Pakistan clash, কারণ ভারতের যে টিম, ভারতের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্ট কিন্তু পাকিস্তানের থেকে অনেক গুণ এগিয়ে। আর খাতায় কলমে দেখতে গেলেও কিন্তু ভারত অনেক অনেক বেশি স্ট্রং, শক্তিশালী টিম। পাকিস্তানের টিম কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করেনি এইবারের এশিয়া কাপে, আর গ্রুপ স্টেজে ইন্ডিয়া তো পরাজিত করেছিল পাকিস্তানকে। তবে আজকের ম্যাচটা নিয়ে যদি বলতেই হয় তাহলে ভারতের প্লেয়িংটা ইলেভেনটা কীরকম হতে পারে? ভারত কি কোনো রকম পরিবর্তন করবে? অবশ্যই পরিবর্তন করবে, কারণ লাস্ট ম্যাচে ওমানের বিরুদ্ধে ভারত নিজের প্লেয়িং ইলেভেন থেকে দুইজন ইম্পর্টেন্ট প্লেয়ারকে বাদ দিয়েছিল। আমার মনে হয় সেই দুই ইম্পর্টেন্ট প্লেয়ার ডেফিনেটলি টিমে প্রবেশ করবে। তাহলে টিমটা কীরকম দাঁড়াতে পারে? দেখুন, ওপেনিংয়ে তো কোনো কথাই নেই। যদিও শুভমন গিলের ফর্ম নিয়ে একটু কথাবার্তা চলছে, শুভমন গিলকে তিন ফরম্যাটের যে লিডারশিপ গ্রুপে দেখা হচ্ছে সেটা কি টু আর্লি, এই নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। তবে আমার মনে হয় শুভমন গিল আজকের অতি ইম্পর্টেন্ট ম্যাচে অবশ্যই থাকবে। অভিষেক শর্মা ডেফিনেটলি তার জায়গা দখল করে নিয়েছে, তাই ওপেনিং জুটিতে আমার মনে হয় অভিষেক শর্মার সঙ্গে থাকছে শুভমন গিল। তিন নম্বরে আজকে কোনো রকম ট্রায়াল অ্যান্ড টেস্টেড হবে না। যদি অভিষেক শর্মা আউট হয় তাহলে ডেফিনেটলি তিলক বর্মা আসবে তিনে। যদিও গত ম্যাচে সঞ্জু স্যামসন তিন নম্বরে ব্যাট করেছিল এবং তিন নম্বরে ব্যাট করে কিন্তু খুব সুন্দর একটা ফিফটি প্লাস স্কোর করেছিল। ম্যানেজমেন্ট কি তাহলে ভাবছে তিলক বর্মাকে মিডিল অর্ডারে নিয়ে এসে সঞ্জু স্যামসনকে তিন নম্বর খেলানোর কথা? হতেও পারে। আমার মনে হয় এই ম্যাচে তিন নম্বরে নামবে সঞ্জু স্যামসন, কারণ গত ম্যাচে যেহেতু ভালো পারফরমেন্স করেছে এবং সঞ্জুর টপ অর্ডারে ভালো পারফরমেন্স করার একটা আধিক্য আছে, তাই জন্য আজকের ম্যাচে অভিষেক শর্মা এবং শুভমন গিল যেই আউট হোক তিন নম্বরে নামবে সঞ্জু স্যামসন। চারে ডেফিনেটলি সূর্যা কুমার যাদব, গত ম্যাচে নিজেকে ব্যাট করতে নামাননি, কিন্তু আজকের অতি গুরুত্বপূর্ণ ম্যাচে স্কাইয়ের ওপর ভরসা করে থাকবে ভারতীয় টিম। ভারতীয় টিমের mister three sixty degree captain Surya Kumar Yadav নামছেন চার নম্বরে। পাঁচ নম্বরে অবশ্যই ড্যাশিং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এই হার্দিক পান্ডিয়ার কথা আলাদা করে আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলে থাকি, কারণ একটা টিমের যে চেন বা বন্ডিং করে ব্যাটিং এবং বোলিং বিভাগের সঙ্গে, সেখানে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে হার্দিক পান্ডিয়া। ছ নম্বরে একটা বিশাল বড় কোয়েশ্চেন, শিবম দুবে নাকি রিঙ্কু সিং? হ্যাঁ, যদি শিবম দুবেকে ভারত খেলায় তাহলে ভারত পাবে একজন অলরাউন্ডার, কিন্তু শিবম দুবের থেকে far better batsman Rinku Singh, gun fielder. কিন্তু যেহেতু ভারত দুইজন ফাস্ট বোলার নিয়েই ম্যাচ খেলছে, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, তাই আমার মনে হচ্ছে এই ম্যাচে কিন্তু শিবম দুবেকেই চান্স পাবে, রিঙ্কু সিংকে প্লেয়িং ইলেভেনের বাইরেই থাকতে হবে। তাই ছ নম্বরে আমার মনে হচ্ছে আজকের ম্যাচে আবারও দেখা যাবে শিবম দুবেকে, যদি দরকার পড়ে এক দু ওভার বল হাতেও দেখা যেতে পারে শিবম দুবেকে। সাত নম্বরে অবশ্যই থাকছে আকসার প্যাটেল। যদিও আকসার প্যাটেলের একটা সামান্য চোট হয়েছিল, তবে আশা করছি আকসার প্যাটেল তার চোটটা সারিয়ে উঠতে পেরেছে, কারণ আকসার প্যাটেল হচ্ছে টিমের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার, যেমন বল হাতে পারদর্শী তেমন ব্যাটিং হাতেও কিন্তু যথেষ্ট কার্যকরী। গত ম্যাচেই আমি দেখেছি আকসার প্যাটেল পাকিস্তানের হয়ে কত সুন্দর বল করেছে, নিজের বলের পেসটাকে কত সুন্দর ভ্যারিয়েশন করেছে, স্লোয়ার বল করেছে, লুপ দিয়েছে, যার কারণে পাকিস্তানি ব্যাটসম্যানেরা এই স্পিনের জালে আটকে গেছে। তাই সাত নম্বরে আকসার প্যাটেল যদি থাকে, যদি প্রপার ফিট থাকে, তাহলে ডেফিনেটলি সাত নম্বরে থাকছে আকসার প্যাটেল। আট এবং নয় নম্বরে অবশ্যই থাকবে ভারতের দুই সুপার স্পিনার। এই দুই সুপার স্পিনার আর কেউ নয়, এই দুই সুপার স্পিনার হলো আমাদের বরুণ চক্রবর্তী এবং সঙ্গে অবশ্যই থাকবে কুলদীপ যাদব। কারণ এই বরুণ চক্রবর্তী নিজের স্পিনের জাদুতে কিন্তু ম্যাচকে ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই বরুণ চক্রবর্তী টি টোয়েন্টি ক্রিকেটের এখন number one ranked player Varun Chakravarthy. গত ম্যাচে রেস্ট নিয়েছে, রেস্টের পরে এই ম্যাচে তরতাজা হয়ে নামবে আশা করছি বরুণ চক্রবর্তী। সঙ্গে তো কুলদীপ যাদবের লেফট আর্ম চায়নামান স্পিন আছে। এই কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী এবং আকসার প্যাটেল, এই তিনজন স্পিনার যেন মায়াজালে পাকিস্তানকে আটকে রাখবে বলেই আমার মনে হয়। আর আমি ভুলে গেছি একটা পজিশান, তিলক বর্মা অবশ্যই থাকবে লোয়ার মিডিল অর্ডারে। সঞ্জু স্যামসন যেহেতু তিন নম্বরে যাচ্ছে, তাই তিলক বর্মা থাকবে অবশ্যই লোয়ার মিডিল অর্ডারে। মেবি শিবম দুবের পরে থাকবে তিলক বর্মা, বা শিবম দুবের আগে শেষ রাখতে পারে তিলক বর্মাকে, যেহেতু শিবম দুবাকে অ্যাজ এ ফ্লোটার হিসাবে খেলাতে চলেছে ইন্ডিয়া। আর এগারো নম্বরে অবশ্যই থাকবে the premium fast bowler Jasprit Bumrah. গত ম্যাচে হর্ষিত রানা এবং আর্শদীপ সিংকে সুযোগ দেওয়া হয়েছিল বরুণ চক্রবর্তী এবং জাসপ্রীত বুমরার জায়গায়, কিন্তু আজকে পাকিস্তানের বিরুদ্ধে অতি ইম্পর্টেন্ট ম্যাচে জাসপ্রীত বুমরা অবশ্যই কামব্যাক করবে, কারণ জাসপ্রীত বুমরা খেলা মানে ভারতের একটা বিশাল বড় সম্পদ। এই জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী এই তিনজনের বারো ওভার কিন্তু পাকিস্তানের কাছে একটা বিভীষিকা, ভারতের কাছে একটা সঞ্জীবনী সুধা। এই রকম বোলার যদি কোনো ক্যাপ্টেনের কাছে থাকে, সেটা সত্যি একটা লাকি ক্যাপ্টেন বলা যেতে পারে। সূর্যকুমার যাদবের কাছে অনেকগুলো ভালো ভালো অলরাউন্ডার আছে, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, এছাড়া জাসপ্রীত বুমরা, তারপরে রয়েছে আকসার প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী। দরকার পড়লে অভিষেক শর্মাও একটু হাত ঘোরাতে পারে। তাই একটা ক্যাপ্টেনের কাছে যখন ছ সাতজন বোলিং অপশান থাকে, সেটা সত্যি একটা ক্যাপ্টেনের বিশাল বড় সাহায্য করে যে কোনো টিম কম্বিনেশান তৈরি করতে। তাই আজকের ম্যাচে এই রকম হতে চলেছে ভারতের প্লেয়িং ইলেভেন, এবং এই প্লেয়িং ইলেভেন কিন্তু যে কোনো সময় যে কোনো টিমের বিপক্ষে যথেষ্ট শক্তিশালী। তাই আজকের ম্যাচটা আমরা আশা করব ভারত যেন পাকিস্তানকে হারিয়ে দেয়। আর শুধু ভারত পাকিস্তানকে যেন হারায় এটাই হবে না, কথার যুদ্ধে মাঠের বাইরের লড়াইয়েও যেন পাকিস্তানকে হারাতে পারে। আজকের ম্যাচটা অপেক্ষা করে আছে অনেক ক্লাইম্যাক্স, অনেক অ্যান্টি ক্লাইম্যাক্স, হতে চলেছে একটা পিওর সিনেমা, পিওর ব্লকবাস্টার। আপনারা কি অপেক্ষা করে আছেন? আপনারা কি এক্সাইটেড আজকের ম্যাচের জন্য? একটু কমেন্ট করে জানাবেন। আর এই লাইভ এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই এরকম কোনো ভিডিও ছাড়বো আপনাদের টাইমলাইনে প্রথম এসে পৌঁছে যাবে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।